আমি তোমাদের সবার প্রিয় মিষ্টি অ্যাট the rate Misti mon ক্রিয়েশনের তরফ থেকে তোমাদের সবাইকে শুভ মকর সংক্রান্তি। আশা করি তোমরা সবাই ভালো আছো। ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা আর বড়দের অনেক অনেক শ্রদ্ধেয় প্রণাম। তাহলে আজকের আমি ফিরে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। তোমরা তো সবাই এই সময় পিঠে খাচ্ছ, কারণ মকর সংক্রান্তি, তারপরে শীতকাল, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা নতুন নয়, তাও আমি একটু নিজের মতো করে নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছি। খোয়া ক্ষীর দুধ দিয়ে নারকেলের পুর দিয়ে দুধ পুলি। তাহলে তোমরা দেখতে থাকো কেমন করে আমি আজকের এই রেসিপিটা বানাই। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু পিঠে বানাবো, পুলি পিঠে, দুধ পুলি বানাবো, তার জন্য আমি এই নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর এদিকে পুর বানানোর জন্য নারকোল কোড়া, একটু আমি তুলসী পাতা দিয়েছি। জানি না তোমরা দাও কি না, কিন্তু আমি তুলসী পাতাটা আমি নারকোল যখন পুরটা বানাই না, গুড় দিয়ে ছাই বানাই, তখন আমি তুলসী পাতা দিই, একটা সুন্দর স্মেল আসে, ওটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি দিই। একটু নিয়েছি আদা কোড়া আর নিয়েছি গুড়। তাহলে তোমরা দেখতে থাকো আমি কীভাবে পিঠেটা বানাই।
অলরেডি আমার এখানে জল গরম হয়ে গেছে, জলে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এবার আমি চালের গুঁড়োটা ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো, কারণ কি আমি তো পিঠেটা বানাবো, চালের গুঁড়োটা জলের মধ্যে দিয়ে সুন্দর করে ওটা একটুখানি মেখে নিতে হবে, কারণ কি তাহলে আমি যখন বানাবো যখন ডোটা, তখন হচ্ছে সুন্দরভাবে হয়ে যাবে, চালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই জন্য গরম জলের মধ্যে চালের গুঁড়োটা দিয়ে সুন্দর করে ডো বানাতে হবে।
এই দেখো বন্ধুরা, আমি ওই গরম জলে চালটাকে, চালের গুঁড়োটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই নামিয়ে নিয়েছি।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ফিরে আসছি।
দেখো এরকম বেশি, খুব বেশি একদম পাতলা হবে না, খুব বেশি একদম শক্ত হবে না। এবার এটাকে সুন্দর করে মাখতে হবে, তাহলে ভালোভাবে ডোটা বানানো যাবে, কারণ পিঠেটা করবো তো, না হলে না ফেটে যাবে। এই শীতকালটা হচ্ছে পিঠে পুলি খাওয়ার একদম মোক্ষম সময়। সবার বাড়িতে মোটামুটি এই সময়টা পিঠে হয়, আর মকর সংক্রান্তি তো, তাই সবাই তো পিঠে খাবেই। বাঙালিদের পিঠে পার্বণ মানে হচ্ছে একটা আলাদা আনন্দ, একটা আলাদা আমেজ। এরকম যদি কিছু ঘরোয়া রেসিপি তোমরা দেখতে চাও বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। পুরনো বন্ধুরা তোমরা তো দেখছো আমার নিত্য নতুন রান্না বান্না, ঘরোয়া রান্না বান্না সবই দেখছো। যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে দেখতে শুরু করো। আর তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে কমেন্ট, লাইক করবে, কমেন্টও দেবে, আর একটু স্কিপ করবে না, না স্কিপ করেই পুরো ভিডিওটা প্লিজ তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার সুন্দর করে এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে
মেখে একটুখানি সময় ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে জিনিসটা বেশ গায়ে গায়ে লেগে যাবে, সুন্দর নরমও থাকবে। আর নাহলে হাওয়া পেলে না এটা শক্ত হয়ে যাবে। এই জন্য এটা একটু আমি ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। ঠিক আছে, তাহলে ফিরে আসছি কিছু সময় পরে।
ফিরে এলাম বন্ধুরা, অলরেডি আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি নারকলে যে পুরটা বানাবো, ছাইটা বানাবো, সেইটাকে আমি গুড় দিয়ে বানানোর পালা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি নারকেল কোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াবো। অনেকে কাঁচা দিয়েও করে, তোমরা চিনি দিয়েও করতে পারো, কেউ গুড় দিয়ে করতে পারে, যার যেমন ইচ্ছা সে তেমন করতে পারো, ঠিক আছে। এবার আমি যে তুলসী পাতা আমার দিয়ে দেব। তুলসী পাতাটা দিয়ে দেখবে একটা আলাদা সুন্দর একটা স্মেল আসে, আমার ওটা খুবই ভালো লাগে। আমার মা ঠাকুমাদের আমি দিতে দেখতাম, তাই আমি দিলাম। তোমাদের ভালো লাগলে দেবে, না হলে তোমরা এর মধ্যে অনেক কিছুই দিতে পারো, কিশমিশ দিতে পারো, কাজু দিতে পারো, এলাচ দিতে পারো। আর আমি এর মধ্যে একটু আদা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়তে থাকবো। দেখো একটু ভাজা ভাজা মতো হবে, হলে আমি এবার এর মধ্যে গুড় দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী গুড় দিও। পিঠে মানেই তো একটু মিষ্টি মিষ্টি ব্যাপার থাকে না, তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। পিঠের দিনে ওইসব ডায়েট করতে হবে, সুগার আছে, এইসব বললে হবে না। যে সুগার রোগী ঠিক আছে, সে মিষ্টি ছাড়াই খাবে, কিন্তু আর পিঠের দিনে এইসব ডায়েটিং ফাইটিং করলে কিন্তু চলবে না। একটু মিষ্টি তো খেতেই হবে, না হলে কি পিঠে খাওয়ার আলাদা কোনো মজা থাকে? ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমার পুরটাও রেডি হয়ে এসছে। আমি ফিরে আসছি একটু পরে পিঠে বানানো নিয়ে।
এই দেখো বন্ধুরা, আমার নারকেলের ছাইটা তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে দেখব, দেখাবো তোমাদের। যে যেমন নিতে পারো, ডো করতে পারো, কেউ ছোট কেউ বড়, যার যেমন ইচ্ছা সে তেমন নেবে। খোলটা দেখবে না এতে একটু পাতলা হয়, মোটা হলে না ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইটা সবসময় একটুখানি পাতলা করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর দরকার লাগলে একটু জল হাতে করে নিয়ে নেবে, তাহলে আর জিনিসটা সহজে ফাটবে না। এই দেখো, এটাকে একটুখানি চেপে দিতে হবে, দিয়ে এবার যে যেমন পারো তেমন ডিজাইন করতে পারো। এই দেখো, এই দেখো আরেকটা বানাচ্ছি, দেখো এটা খোলটা একদম পাতলা পাতলা করতে হবে, নাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওইটা একটা ডিজাইন করলাম, এটা একটা আলাদা ডিজাইন করছি। দেখো এই দেখো, এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এটা যেহেতু আমি দুধ পুলি করব সেই জন্য আমি অলরেডি এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে উঠেছে। আর এর মধ্যে একটু আমি এলাচ আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে আমার পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। খুব আস্তে আস্তে করে ছাড়তে হবে, এই সময় একটুখানি আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে জোরে জোরে যদি গ্যাস জ্বলে তো পুলিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একদম হালকা হাতে আস্তে আস্তে করে চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পুলিগুলো ছেড়ে দিতে হবে। এই দেখো, ঠিক আছে, এভাবে পিঠেগুলো ছেড়ে দিলাম। এবার আমি ফিরে আসছি, আমার পিঠেটা যখন রেডি হয়ে যাবে তোমাদের সামনে এসে দেখিয়ে দেবো কেমন হয়েছে আমার পিঠেগুলো দেখতে।
এই দেখো বন্ধুরা, আমার
আমার দুধটাও ফুটে উঠেছে, পিঠেগুলোও আমার হয়ে এসছে। এবার আমি একটু নারকোল কোড়া ছড়িয়ে দেবো এর উপরে। গুড়ও দিয়ে দেবো, এটা তো মিষ্টি মিষ্টি হবে, না দিলে তো যে যেমন মিষ্টি খায় তেমন দিয়ে দেবে। ব্যাস, আমি আর দেবো না। দেখো, এই দেখো দেখতে কত সুন্দর হয়েছে। একটু হালকা হাতে নাড়তে হবে না, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এটা একটুখানি ঝোল ঝোল মতো করে রাখতে হবে, না হলে একদম একদম দুধটা একদম শুষে যাবে। এবার নামিয়ে দেবো আমি। তার আগে আমি একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তোমাদের এবার নামিয়ে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার খোয়া ক্ষীর এবং দুধ দিয়ে দুধ পুলি কেমন হয়েছে তোমরা দেখো তো।
ঠিক আছে, তোমরা একটু দেখতে থাকো বন্ধুরা।
দেখতে কেমন ইয়ামি ইয়ামি হয়েছে না, খুব সুন্দর লাগছে। আমার তো মনে হয় এক্ষুনি খেয়ে নিই। তোমরা তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও, হ্যাঁ দেখবে খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু তারা তো আমাকে ফলো করছো, যারা নতুন বন্ধু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি দেব তার নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো আর সবসময় হাসিতে থাকো। তাহলে আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।